এই মাহফিলে বেহেশতের বাগানের মধ্যে বসার দিনে আলোচনা করা শোনার তৌফিক দান করছেন, শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। এই ডান পাশের হরেনে মনে হয় আওয়াজ কম হয়, ডান পাশের হরেন গুলো এগুলো লক্ষ্য রাখো। আচ্ছা, প্রায় সাত আট জন আমার ভাইরা, সাত আট জনের মতো তারা মাহফিলে আসছিল, কিন্তু এখান থেকে চির বিদায় হয়ে দুনিয়া থেকে চলে গেছে, আর কোনোদিন আসবে না। এমন একদিন আসবে আল্লাহ কবুল করলে মাহফিল চলতে থাকবে, কিন্তু আমরা আর থাকবো না। চরমোনাইতে আমরা আসছি কেন? প্রথম দিন উদ্বোধনী বয়ানে বলা হয়েছিল চরমোনাই মাহফিলের মূল উদ্দেশ্য লক্ষ্য হলো কি, ওখানে কি শব্দ হয় না? ডান পাশের মাইকে ওখানে যে কারে টুইনে রাখে আমরা বুঝে আসে না গেছি, কত সুন্দর শব্দগুলা ছিল, ওই ঘুরাইয়া ঘুরাইয়া তারপরে এই ধরনের আচরণ করি হলে বারবার, কিসের জন্য আল্লাহ ভালো জানে। প্রথম দিন বলা হয়েছিল যে চরমোনাইয়ের মাহফিল একমাত্র প্রতিষ্ঠা করার মূল উদ্দেশ্য হলো আল্লাহর পথ ভোলা বান্দাদেরকে আল্লাহর পরিচয় ঘটাইয়া আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করা। অনেকে বলে যে চরমোনাইতে ওরস হয়, আমরা বলি চরমোনাইতে ওরস হয় না, চরমোনাইতে মাহফিল হয়। আগামী দিন আল্লাহ কবুল করলে এই সময় এই মজলিস আর থাকবে না। আবার প্রায় এক বছর পর আল্লাহ যদি কবুল করে অগ্রহায়ণ মাসের মাহফিল, তখন আল্লাহ কবুল করলে হয়তোবা আমরা আসবো, আর কেউ আসতে পারবো না। তো এখন এখানে আমরা আসছিলাম কেন, কি নিয়ে রওনা করলাম? ওলামায়ে কেরাম হক্কানি
ওই পালা।
তারা গুরুত্বপূর্ণ আলোচনা কোরআন এবং হাদিসের ভিতর থেকে আপনাদেরকে শুনাইছেন। এরপরেও আজকে দেখার সময় এক আল্লাহর বান্দা বলতেছে, হুজুর আমার দিলটা এখনো পরিবর্তন আসতেছে না, মানে দিল নরম হয় না।
সাদা না
আসলে মূল ব্যাপারটা হলো এই যে আমাদের দিল অনেকের নরম না হওয়ার কারণে পিছনে কারণ হলো অনেকের এক এক ধরনের চিন্তা থাকার কারণেই অবস্থান এইভাবে তৈরি হয়। এক শ্রেণী বর্তমানে বস্তুবাদী, তারা বলতে চায় যা দেখি না দু নয়নে বিশ্বাস করি না গুরুর বচনে, অর্থাৎ নাস্তিক। তারা বলতে চায় দেখি ওরা বিশ্বাসও করি না। আর এক শ্রেণীর আছে আশায়,
সাতজন আছে।
আশা কি আরো বাঁচবো, আরো অমুক তমুক সমুক অনেক কিছু করব, ফাঁকে এক সময় তওবা করে নেব।
জয়
বিশেষ করে যুবকদের ভিতরে এটা বেশি হয়
জয়
যে এখন সবে মাত্র তো কম বয়স, এখন তো চিত্ত বিনোদনের সময়, আনন্দ ফুর্তির সময়, একটু বুড়ো হওয়ার পরে তারপর ঠিক তবে তওবা করব, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলে ইমান সহকারে কবরে যাব।
মরবে মরবে।
এ আশা ভালো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে স্মরণ করে দেওয়ার জন্য বলছেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আরো বাঁচবো, আরো অমুক তমুক সমুক অনেক কিছু করব, কিন্তু দেখা যাবে তার আশা আশাই থাকবে, কিন্তু বাস্তবায়ন আর হবে না। দুনিয়ার ভিতরে এমন একটা লোক বের করতে পারবেন না যে তার সব আশা পূরণ করার পরেই দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে গেছে। এরকম ইতিহাস আছে। এই জন্য বাকির নাম ফাঁকি।
জয় ওকে,
বাকির নাম কি? আর এক শ্রেণীর আছে, তারা মনে করে আসলে কবরে কিছু হয় না না হয়, আখেরাতে এরকম কিছু আছে না না আছে। অর্থাৎ দেখবেন মাঝে মাঝে কিছু নামাজও পড়ে, আবার নামাজও ছাড়ে, কিছু কিছু রোজা রাখে, আবার কিছু রোজাও ছাড়ে, কিছু কিছু আল্লাহর হুকুম নবী তৈরি করে যে চলে চলে আবার বাদও দেয়।
এটি সব মিলে হয়ে যাবে।
কথা ঠিক কিনা? অর্থাৎ সন্দেহ কিছু হয় না না হয়, যদি না হয় তাহলে আনন্দ ফুর্তি ছাড়িয়ে দিলাম, আর যদি হইয়াই বসে তাহলে উপায়টা কি হবে?
হ্যাঁ।
এই বিভিন্ন কাজে চিন্তা হইয়া একজনের সাথে কথা বলতেছিলাম, এক নেতা, নামাজ পাঁচ ওয়াক্ত ঠিক মতো পড়েন তো? বলে হুজুর মাঝে মাঝে কিছু পড়ি আবার পড়ি না।
তারা হলো না।
আমি বললাম আপনি কেমন মুসলমান? এই পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে কিছু পড়ে কিছু পড়ে না, এইটার নাম হলো বেনামাজি। এইটার নাম কি? একেবারে নামাজ যদি ছাইড়ে দেয়, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মুসলমান এবং কাফেরের ভিতরে পার্থক্য হলো নামাজ। মুসলমান নামাজ পড়ে, কাফের নামাজ পড়েই না। কথা ঠিক না?
জয়
তাইলে কিছু পড়ে কিছু পড়ে না, এটা কি বেনামাজি।
বেনামাজ।
আর এক ওয়াক্ত নামাজ একেবারে ইচ্ছা করে ছাড়লে কত জাহান্নাম, তাকে তো কোথায় হিসাব করার হাদিস অনুযায়ী নাই। কিন্তু এক ওয়াক্ত নামাজ পড়বে বলতে বলতে বন্ধে অক্ত এসে গেছে। কেউ যদি ইচ্ছা করে কাজা করে নামাজ পড়ছে, কি কইরা কাজা করে, এই অপরাধের জন্য কোরআন এবং হাদিস অনুযায়ী দুনিয়া এবং আখিরাতের সবাই হিসাব করার পরে দেখা গেছে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে। যেটা বলেন নাউজুবিল্লাহ।
তা যারা নামাজ ছাড়ে তাহলে ইমানের ভিতরে ঘাটতি, বিশ্বাসী কি এই ঘাটতি আছে না নাই? হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই হারাম মালের দ্বারা রক্ত এবং গোশত তৈরি হবে তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না, তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না। কিছু আমার বাজানদেরকে দেখা যায়, শোনা যায়, কিছু পর্দানে মা বোনদের কথাও শোনা যায় যে আরেকজনের মাল পাইছে চুরি করে নিয়ে যায়, আর একজনের সম্পদ পাইছে সুযোগ পাইলে নিয়ে যায়। এটা হারাম না হালাল? হারাম। যেই রক্ত এবং গোশত হারাম মালের দ্বারা তৈরি হবে তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না। ওদিকে সে নামাজও পড়ে, রোজাও রাখে, তারপরে সে হারাম বিভিন্ন ঘুষ, সুদ, তারপর ধোকাবাজি করে পরের সম্পদ, চাঁদাবাজি করে টেন্ডারবাজি করে সম্পদ বাড়ানো। তাহলে বুঝতে হবে তার হয়তো বা ধারণা যে কিছু হয় না না হয়, থই গেলাম কি কি কথা বলে না কেন? এরকম বিভিন্ন কায়দায় আছে না নাই? আমি আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, প্রথম দিনই বলছিলাম যে মাহফিল বা এই আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় দিন সম্পর্কে বোঝার জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের ব্রেন দান করছেন, জাহিন দান করছেন, বোধ শক্তি দান করছেন।
পিছনে মাটি দিলে।
কথা ঠিক কিনা? সংক্ষেপে বুঝবেন, যারা মানুষ তারা বুঝবে, সে অনুযায়ী চলবে, নিজের জীবনকে সেভাবে চালাবে। একেবারে সহজ কথা। কোরআনুল কারীম এখন আমাদের মাঝে আছে না? কোরআনুল কারীমের ভিতরে চ্যালেঞ্জের আয়াত এখনো আছে না? অনেক আমার নতুন বাজাররা, বড় শিক্ষিত বাজাররা আসছেন, ওই তো দেখছি অনেক বড় অফিসার আসার পরে বলতেছে যে আমাদের ধারণাই ছিল না, এখানে আসার পরে আমাদের ধারণা অনেক পরিবর্তন ঘটেছে। শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার কম বেশি মাখলুকাত সৃষ্টি করছেন না? না করে নাই? এর ভিতরে দুইটা মাখলুকাত, মানুষ এবং জিন। এই দুইটা মাখলুক আল্লাহ কেন সৃষ্টি করছে? ওই সত্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মানুষ এবং জিন এই দুইটা জাতিকে আমি সৃষ্টি করার কারণ হলো আমার ইবাদতের জন্য। সবাই বলে সুবহান। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করার কারণ কি বলেন? কার ইবাদত? এখন ইবাদত বোঝা লাগবে। ইবাদত একটা আরবি শব্দ। ইবাদত কি শব্দ? উর্দুতে বলে গোলামি। উর্দুতে কি? একবারে বাংলায় মুখস্থ করে বাড়ি যাওয়া লাগবে। এই বাংলায় বলা হয় মালিকের হুকুম অনুযায়ী চলা। বলেন সবাই মুখ খুলে বলেন, তাই মালিকের হুকুম অনুযায়ী চলার নামই হলো ইবাদত। বলেন, মালিকের হুকুম অনুযায়ী চলার নামই হলো ইবাদত। কথা ঠিক কিনা? এখন পাশে বলে রাখি, যারা জিনিস আবারও বলি, কেন ফাইদা তুলিয়াত আলাইহিম আয়াতিহি না আয়াতুহু জাদাতহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জানা জিনিস আবার যদি তোমরা আলোচনা করো, তেলাওয়াত করো, এর মাধ্যমে ঈমান বাড়ে, ঈমান মজবুত হয়, পোক্ত হয়। কথা ঠিক কিনা? এর জন্য আমি কথাটা বলতে চাইছিলাম, আল্লাহ আমাদেরকে বানাইছেন তার হুকুম অনুযায়ী চলা। এখানে পাশে সবসময় মনে রাখেন, জানা জিনিস আবারও বলছি, নামাজ পড়ি ইবাদত, রোজা রাখি ইবাদত। কথা ঠিক না? নামাজ পড়া যেরকম নাকি ইবাদত, নামাজ না পড়াও কিন্তু ইবাদত। রোজা রাখা যেরকম নাকি ইবাদত, রোজা না রাখাও কিন্তু ইবাদত। কারণ হুজুর তা কেমন? সূর্য উঠতেছে, ঠিক মাথার উপরে চলে আসছে, সূর্য ডুবতেছে, ওই সময় যদি কেউ নামাজ পড়ি সওয়াব হবে না গুনাহ? গুনাহ হওয়ার কারণে নামাজ তো পড়লাম, পাইলাম তো গুনাহ, কারণ কি বলেন? ওই নামাজটা মালিকের হুকুম অনুযায়ী, বলেন নামাজটা মালিকের হুকুম অনুযায়ী, এই জন্য ইবাদতের ভিতরে গণ্য হয় নাই। এই রোজা রাখি কিসের জন্য? ইবাদত। কথা ঠিক কিনা? আচ্ছা, কেউ যদি আমরা ঈদের দিন রোজা রাখি সওয়াব হবে না গুনাহ হবে? কারণ কি? মালিকের হুকুম অনুযায়ী, এই জন্য ইবাদতের ভিতরে গণ্য হয় নাই। এক কথায় যেই কাজটা মালিকের হুকুম অনুযায়ী হবে সেইটা ইবাদতের ভিতরে গণ্য হবে, আর যেটা মালিকের হুকুম অনুযায়ী হবে না সেটা যত বড় হোক ওটা ইবাদতের ভিতরে গণ্য হবে না। কথাটা কি আমরা পরিষ্কার বুঝলাম? আল্লাহ আমাকে সবাইকে তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ, ইবাদত বুঝছি না। এখন বলতে পারেন হুজুর, তাহলে অন্যান্য মাখলুকাত গুলো আল্লাহ কেন বানাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য মাখলুকাত গুলো আল্লাহ বানাইছেন। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, ওয়া খুলিকা লাকুম মা ফিল আরদি জামিআ, অন্যান্য মাখলুকাত গুলো আমি বানাইছি তোমাদের জন্য। বলে কাদের জন্য? অন্যান্য মাখলুকাত গুলো আল্লাহ বানাইছেন মানে আমাদের খেদমতের জন্য, আর আমাদেরকে আল্লাহ বানাইছেন তার ইবাদতের জন্য। দেখবেন আমরা যে সূর্যটা দেখতেছি, সূর্য আমাদের মানুষের দরকার নাই। একটা মানুষ না থাকলে এই সূর্য না থাকলে মানুষ বাঁচে, ফসল হয়? তাহলে সূর্য আমাদের দরকার। কাদের জন্য বানাইছে বলেন? আমাদের জন্য। একটা মানুষ যদি দুনিয়া না থাকে সূর্যের কি হয়?
গেল। আচ্ছা, আমরা গরু গাবি আমাদের দরকার আছে না নাই? একটা মানুষ না থাকলে গাবি গরুর কি হয়? তাহলে বানাইছে আল্লাহ আমাদের জন্য। আম গাছ লাগাইছেন, এই গাছ লাগাইছেন, আমাদের লাগে না লাগে না? যদি একটা মানুষ দুনিয়া না থাকে গাছের কিছু হয়? মাছের কি হয়? কিন্তু মাছ আমাদের দরকার আছে না নাই? তাহলে সমস্ত মাখলুকাত আল্লাহ বানাইছেন কাদের জন্য? আমাদের। আর আমাদেরকে আল্লাহ বানাইছেন কেন বলেন? তার ইবাদতের জন্য। আর ইবাদত বলছি মালিকের হুকুম অনুযায়ী চলার জন্য। বলেন, এই কথাটা তো আলহামদুলিল্লাহ বুঝতে পারছি। এখন আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, শোনেন, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আমাদের প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত জীবনে আছে না? আসতে কয়তো আছে। পারিবারিক জীবন।